নমস্কার, আমরা প্রায় প্রত্যেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করি। এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খুললেই আপনি দেখতে পাবেন হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপ বা হ্যাশট্যাগ এক্সপ্লোর ইন্ডিয়ান আইল্যান্ড। এই দুটো হ্যাশট্যাগ এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই দুটো হ্যাশট্যাগ এখন ট্রেন্ডিংয়ে চলার ফলে মালদ্বীপে পর্যটকের সংখ্যা হু হু করে কমে যাচ্ছে। মালদ্বীপ যাওয়ার জন্য যারা বুকিং করেছিল তাদের প্রায় চোদ্দো হাজার বুকিং এই কয়েকদিনের মধ্যে ক্যান্সেল হয়ে গেছে। অন্যদিকে মানুষের আগ্রহ বাড়ছে লাক্ষাদ্বীপকে নিয়ে এবং তার ফলে লাক্ষাদ্বীপকে নিয়ে সার্চ অনলাইনে প্রচুর পরিমাণ বেড়ে গেছে এবং সেটা প্রায় সমস্ত রেকর্ড ছাড়িয়েছে। লাক্ষাদ্বীপকে নিয়ে সার্চ এই কয়েকদিনের মধ্যে প্রায় চৌত্রিশ গুণ বেড়ে গেছে অনলাইনে। আসুন আজকের ভিডিওতে জেনে নেব সোশ্যাল মিডিয়াতে এই হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপ ট্রেন্ডটা কেন চলছে বা ভারতীয়রা কেন মালদ্বীপকে বয়কট করছেন। বাংলায় একটা কথা আছে, রাজায় রাজায় যুদ্ধ হলে প্রাণ হারায় উল খাকড়ারা। আর এই উল খাকড়ারা মানে মন্ত্রী সন্ত্রীরা যদি তাদের ওজন না বুঝে তারা কোনো রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয় তাহলে কি হবে? এখনের পরিস্থিতিটা অনেকটা সেরকমই। এই পুরো ব্যাপারটা শুরু হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা পোস্ট নিয়ে। চারই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার টুইটার বা এক্স হ্যান্ডেলে তার লাক্ষাদ্বীপ ভ্রমণ নিয়ে একটি পোস্ট করেন, কিন্তু সেই পোস্টে তিনি কোথাও মালদ্বীপের কথা উল্লেখ করেননি। মালদ্বীপের সরকারের মধ্যে বসে থাকা তিনজন মিনিস্টার মারিয়াম সিউনা, মালসা শরীফ এবং আবদুল্লাহ মেহজুম মজিদ, এই তিনজন প্রধানমন্ত্রীর এই পোস্টটাকে নিয়ে রিয়াক্ট করেন এবং তারা প্রধানমন্ত্রী এবং ভারতকে নিয়ে নানান নিন্দনীয় কথা বলেন। এর ফলে ভারতীয়রা ক্ষুব্ধ হয়ে যায় এবং তারা তাদের ফ্লাইট বুকিং, ট্যুর বুকিং সেগুলো ক্যান্সেল করেন এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে শুরু করে। ধীরে ধীরে পুরো ব্যাপারটা একটা গম্ভীর্য আকার ধারণ করে এবং সারা সোশ্যাল মিডিয়া জুড়ে বয়কট মালদ্বীপ এটা ট্রেন্ডিংয়ে চলতে শুরু করে এবং তার সাথে সাথে এটাও ট্রেন্ডিংয়ে চলে এক্সপ্লোর ইন্ডিয়ান আইল্যান্ড। মালদ্বীপ সরকার এই পরিস্থিতিটার সিরিয়াসনেস বুঝতে পারে এবং তাদের যে ফরেন মিনিস্ট্রি আছে তারা এটা বয়ান দেন যে এই যে তিনজন মিনিস্টার যে মতামতটা দিয়েছেন সেটা তাদের নিজস্ব মতামত, সেটা কিন্তু মালদ্বীপ সরকারের মতামত নয় এবং তাদেরকে সরকার থেকে সাসপেন্ড করে দেয় বা বরখাস্ত করে দেয়। আমাদের প্রায় অনেকের স্বপ্নের ট্রাভেল ডেস্টিনেশন মালদ্বীপ এবং এটা হয়েছে আমাদের দেশের অনেক সেলিব্রিটিদের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে দেখে। এখন একটা হাসির ব্যাপার হচ্ছে এই যে এই সেলিব্রিটিরাই এখন মালদ্বীপকে বয়কট করতে বলছে। বিগ বি মানে অমিতাভ বচ্চন থেকে শুরু করে সচিন তেন্ডুলকর, পিভি সিন্ধু থেকে শুরু করে বীরেন্দ্র সেহবাগ, সালমান খান থেকে শুরু করে অনিল কাপুর, অক্ষয় কুমার, দেশের সেলিব্রিটিদের একটা বড় অংশ এখন সোশ্যাল মিডিয়ায় মালদ্বীপকে বয়কট করতে বলছেন এবং তার জায়গায় লাক্ষাদ্বীপকে নিয়ে ভাবতে বলছে। লাক্ষাদ্বীপ সহ ভারতের অন্যান্য দ্বীপপুঞ্জতে ঘুরতে যাওয়ার জন্য নানান পোস্ট করছেন এবং আমরা আমাদের মতো সাধারণ মানুষরাও এটা নিয়ে নানান পোস্ট করছি। তার ফলে ভারতীয়রা তাদের মালদ্বীপের ট্রাভেল বুকিং ক্যান্সেল করছেন এবং ট্রাভেল এজেন্সিগুলোও তাদের ট্যুর এবং বিমান বুকিং ক্যান্সেল করছে। তাহলে পরিস্থিতিটা কতটা খারাপ হয়ে গেছে এই ব্যাপারে জানতে আমাদের জানতে হবে আমাদের ভারতের যে ট্রাভেল এজেন্সিগুলো আছে তাদের এই ব্যাপারে কি মন্তব্য।
অনলাইন ট্রাভেল এজেন্সি ইজমাই ট্রিপের সহ প্রতিষ্ঠাতা বা কো ফাউন্ডার প্রশান্ত পিট্টি তার এক বিবৃতিতে জানিয়েছেন যে গত বছরের তুলনায় এবছরে মালদ্বীপের ট্রাভেল বুকিং চল্লিশ শতাংশ বেড়ে গেলেও তারা তাদের ওয়েবসাইটে সমস্ত বুকিংকে সাসপেন্ড করছে। একই পথে হাঁটলেন আরও একটি ট্রাভেল বুকিং এজেন্সি, সেটার নাম হলো ক্রিয়ার ট্রিপস। তাদের তরফ থেকে জানানো হয়েছে যে মালদ্বীপ ট্যুর বুকিং ক্যান্সেলেশন তাদের ওয়েবসাইটে দ্বিগুণ বেড়ে গেছে। আমাদের ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ট্যুর অপারেটার্সের প্রেসিডেন্ট রাজীব মহরার অবশ্য দাবি, আগের বুকিংগুলো ক্যান্সেল না হলেও নতুন বুকিং লক্ষণীয়ভাবে কমে গেছে। গোটা দেশ এখন মালদ্বীপের পরিবর্তে ভাবছে লাক্ষাদ্বীপকে নিয়ে, এবং এটা বোঝা যাবে একটা পরিসংখ্যান থেকে। গুগল সার্চ ইঞ্জিনে গত কয়েকদিনে লাক্ষাদ্বীপকে নিয়ে তথ্য সার্চের মাত্রা প্রায় চৌত্রিশ গুণ বেড়ে গেছে। তাহলে মালদ্বীপ যে ভারতীয় পর্যটকদের থেকে যে বিদেশি মুদ্রাটা উপার্জন করত সেটার কি হবে? তার আগে আমরা জেনে নেব মালদ্বীপকে নিয়ে। মালদ্বীপ একটা ছোট দেশ। এই দেশটির জনসংখ্যা প্রায় পাঁচ লাখের মতো। এই দেশটি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত। প্রকৃতপক্ষে এখানে হাজারটিরও বেশি দ্বীপ রয়েছে। তাদের মধ্যে দুশোটি দ্বীপ মানুষ বসবাসযোগ্য, এবং এই দুশোটি দ্বীপের মধ্যে আবার দেড়শোটি দ্বীপকে সরকার প্রাইভেট কোম্পানিগুলোকে বেচে দিয়েছে। প্রাইভেট কোম্পানিগুলো এখানে তাদের প্রাইভেট রিসর্ট তৈরি করেছেন, মানে দেড়শোটি দ্বীপ রিসর্ট দ্বীপ। মালদ্বীপের অর্থনীতি অনেকটা পর্যটন নির্ভর। তাদের অর্থনীতির প্রায় চল্লিশ শতাংশ আসে পর্যটন শিল্প থেকে। মালদ্বীপ পর্যটক ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে সে দেশে টোটাল পর্যটকের সংখ্যা ছিল সতেরো লক্ষ সাতান্ন হাজার জন। তাদের মধ্যে সর্বাধিক ছিল ভারতীয়রা টোয়েন্টি পার্সেন্ট, সেটা সংখ্যা বিচারে হয় দু লাখ ন হাজার একশো আটানব্বই জন। এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানে ছিল রাশিয়া এবং চায়না। রাশিয়ার পর্যটকের সংখ্যা ছিল দু লাখ ন হাজার একশো ছিয়াশি জন এবং চীনের পর্যটকের সংখ্যা ছিল এক লাখ সাতাশি হাজার একশো আটান্ন জন। মানে মালদ্বীপে সবথেকে বেশি সংখ্যক পর্যটক যায় ভারত থেকে। করোনাকালের আগে সবথেকে বেশি সংখ্যক পর্যটক চীন থেকে যেত, কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে সবথেকে বেশি সংখ্যক পর্যটক ভারত থেকেই যায় মালদ্বীপে। কিন্তু যবে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পোস্টটা করেছেন, তারপর থেকে যে কনফ্লিক্টটা শুরু হয়েছে, তারপর থেকে ভারতীয়রা মালদ্বীপে যাওয়া কমে গেছে। প্রায় চোদ্দ হাজারেরও বেশি মালদ্বীপ ট্রাভেল বুকিং বাতিল হয়েছে। তার তুলনায় মানুষের আগ্রহ বেড়েছে লাক্ষাদ্বীপকে নিয়ে। গত বছরের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে ভারতীয়রা মালদ্বীপ ঘুরতে গিয়ে তিনশো চল্লিশ মিলিয়ন অর্থাৎ তিন হাজার একশো বাহান্ন কোটি টাকা খরচ করেছিল। এখন যেহেতু ভারতীয়রা মালদ্বীপ যাচ্ছেন না, তাই মালদ্বীপের প্রত্যেক দিন আট কোটি ছ লক্ষ টাকা ক্ষতি হচ্ছে। অনলাইন ট্রাভেল বুকিং এজেন্সিগুলোতে গেলেই দেখতে পাবেন যে মালদ্বীপ ভ্রমণের যে খরচটা সেটা চল্লিশ শতাংশ কমে গেছে। শুধুমাত্র ট্রাভেল প্যাকেজ নয়, বিমানের খরচও কমে গেছে। আগে এক পিঠে মালদ্বীপ যেতেই খরচা হতো কুড়ি হাজার টাকা, এখন সেটা কমে হয়েছে বারো থেকে পনেরো হাজার টাকা। বিশেষজ্ঞদের মতে যে দেশের অর্থনীতি তেত্রিশ শতাংশ পর্যটন শিল্পকে ঘিরে এবং যে দেশের চাকরির সংস্থানগুলি সত্তর শতাংশ পর্যটন শিল্পকে ঘিরে, সেই দেশের ভারতীয়দেরকে চটানো একটা ঐতিহাসিক ভুল। পাশাপাশি ভারতীয়রা এতদিন ধরে মালদ্বীপের অর্থনীতি এবং পরিকাঠামোর ক্ষেত্রে যে সাহায্য করেছেন, সেই সাহায্যের বিকল্প এখন খোঁজাটা মালদ্বীপের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট। ফলে দেশের পর্যটন শিল্পগুলির অ্যাসোসিয়েশন মাটাটো ভারতীয়দের কাছে একটা কাতর আবেদন জানিয়েছেন যাতে ভারতীয়রা তাদের দেশে ঘুরতে যায়। অন্যদিকে এই মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু চীনে গিয়েছেন এবং দ্বারস্থ হয়েছেন চীনের রাষ্ট্রপতির কাছে এবং তিনি তার কাছে আবেদন জানিয়েছেন তিনি যেন বেশি সংখ্যক চীনা পর্যটক মালদ্বীপে পাঠান। এবং বেজিংকে তুষ্ট করতে তিনি এটাও বলেছেন যে চীনই হলো মালদ্বীপের সর্বকালের সেরা বন্ধু এবং ত্রাতা। এই উক্তিটা পরিসংখ্যান অনুযায়ী একেবারে ঠিক নয় এবং সেই কারণেই মালদ্বীপের বিরোধী দলের নেতারা তাদের রাষ্ট্রপতির বিরুদ্ধে একটা ক্ষোভ জানিয়েছেন। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। কিন্তু আমার মনে হয় এই ব্যাপারটা শুধুমাত্র মালদ্বীপ বনাম লাক্ষাদ্বীপ নিয়ে নয়, এর পিছনে রয়েছে একটা পলিটিক্যাল এজেন্ডা, মানে জিও পলিটিক্যাল এজেন্ডা। এই জিও পলিটিক্যাল এজেন্ডাটা সম্বন্ধে যদি আপনারা ডিটেলসে জানতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান, আমি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই আমাদের নিজেদের দেশের ট্রাভেল ইন্ডাস্ট্রিটাকে সাপোর্ট করা উচিত। দেখুন, টাকা আপনার, মানে কোথায় ঘুরতে যাবেন সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার, কিন্তু আপনি যে অন্য দেশে ঘুরতে যাচ্ছেন এবং সেই দেশে গিয়ে নিজের টাকা খরচা করছেন তাতে সেই দেশের জিডিপির গ্রোথ, এবং ওই টাকা যদি আপনি আমাদের দেশে খরচা করেন তাহলে আমাদের দেশের জিডিপির গ্রোথ হবে, এফেক্টিভলি আমাদের দেশের গ্রোথ হবে। বাকিটা আপনার ব্যাপার। এ ব্যাপারে আপনার কি মতামত আপনি কমেন্ট সেকশনে জানান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন এবং নিজের মধ্যে কিউরিসিটি জাগিয়ে রাখুন।